الخبير الحليم الشكور الغفور العظيم العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود الماجد الباعث الشهيد الحق الوكيل القوي المتين العليم الحميد المحسن المبدع المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن العالي المتعالي البر الملك الملك ذو الجلال والإكرام المقسط الجميع التواب المنتقم الغفور الرؤوف الغني المغني المانع الضار النفي النور الهادي البديع الوارث صدق الله العظيم.
সাউন্ডটা খালি দেখো।
السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, আল্লাহর গুণবাচক নাম আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছে আমাদের মক্তবের ছোট্ট খুদে খুদে শিক্ষার্থীরা। তারা যে কত কিছু শিখতে পারে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নিরানব্বইটি নাম, এটা যদি আমরা সমাজে দেখি একশোর মধ্যে হয়তো নিরানব্বই পার্সেন্ট কেন নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষের জানা নেই। অথচ কত ফজিলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিরানব্বইটি নাম যে ব্যক্তি মুখস্থ করে সেই ব্যক্তির জন্য জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। কত ফজিলতপূর্ণ একটি কাজ এরা করেছে। তার সাথে সাথে আপনারা দেখেছেন যে আমাদের আজকের সকাল থেকে নিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত আমাদের বাচ্চারা পবিত্র কুরআনুল কারীমের বিভিন্ন সূরাত আপনাদের সামনে পরিবেশন করেছে। তো এই সম্পর্কেও বহু হাদিস এসেছে। তার আগে আমি দেখে নেব যে আজকের যাদের বক্তব্যে নাম আছে তাদের মধ্য থেকে একজন প্রতিযোগিনী রেহানা খাতুন, এই মক্তবের শিক্ষার্থী রেহানা খাতুন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবে। দেখেন, আমরা অনেকে এরকম পর্যায়ে পৌঁছে গিয়েছি যে আমাদের বয়স পঞ্চাশ ষাট সত্তর হয়ে অতিবাহিত পার করে ফেলেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোরআনুল কারীম পড়তে জানি না। কিন্তু আফসোসের বিষয় হলো এই কোরআনের কত ফজিলত আমাদের ছোট ছোট বাচ্চারা পড়ে ফেলছে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন, যে ব্যক্তি আল্লাহর এই পবিত্র কোরআনুল কারীম থেকে একটি অক্ষর পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামাতে একটি নেকি দান করবেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে গিয়ে আরো বলেন যে একটি নেকি, সেই নেকির পরিমাণটা এত বাড়িয়ে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটি নেকি তার মধ্যে বরকত দান করে সেই নেকির এত বেশি করে দেবে যে দশটি নেকির বরাবর সওয়াব দেবে। তারপরে বলতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি বলছি না যে আলিফ লাম মিম একটি হরুফ, বরং আলিফ একটি হরুফ, লাম একটি হরুফ, মিম একটি হরুফ। যে লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। তো এই কারণে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের মক্তবের ছাত্র ছাত্রীরা শুধু আলিফ বা তা সা জানে না, বরং পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ পাঠ করতেও অনেকে শিখে গিয়েছে, অনেকে পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সূরাত শিখেছে, অনেকে পবিত্র কোরআনুল কারীমের আট পারা, দশ পারা, পনেরো পারা এরকমও অনেক পর্যায়ের ছাত্র আছে। তো বুঝতে পারছেন যে সওয়াব তারা কি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাতে দিয়েছেন। তো একটা আয়াত বললে বুঝতে পারবেন আপনারা যে আমলের কত প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হক, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে কিয়ামতের দিবসে, কোরআনের আয়াত বললাম, যে কিয়ামতের দিবসে মানুষের আমলকে পরিমাপ করা হবে, মাপা হবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে ব্যক্তির আমল ভারী হবে, আমলের ওজন বেশি হবে, সেই ব্যক্তি কামিয়াব হবে। আর যে ব্যক্তি ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন, আর যে ব্যক্তির আমল কম হবে সে বরবাদের মধ্যে পড়ে যাবে, খসারার মধ্যে পড়ে যাবে। তাই এই মঞ্চ থেকে এই আওয়াজ দেব যে এসো তোমরা কোরআনের পথে, এসো ন্যায় ও নিষ্ঠার পথে, এসো ফকিরপাড়া কোরআনের আলো মক্তবের পথে। তো আগামী দিনে প্রত্যেকের কাছে এই আহ্বান করব যে আগামী বছর আপনারা যত সম্ভব যত শীঘ্রই আমাদের ইমাম সাহেব যখন বিজ্ঞপ্তি জারি করবেন মক্তব কমিটির সিদ্ধান্ত নিয়ে, তো আপনারা প্রত্যেকে আপনাদের এই সমস্ত ছোট্ট ছোট্ট খুদে বাচ্চাদেরকে নিয়ে চলে আসবেন, যাতে করে তারা এখান থেকে পবিত্র কোরআনুল কারীম সুন্দর করে পাঠ করতে পারে। এখন আপনাদের সামনে একটি বক্তব্য উপস্থাপন করবে এই মক্তবের ছাত্রী রেহানা খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাউন্ড দেয় না, সাউন্ড দেয় না, সাউন্ড বলো সাউন্ড দিতে কিছু বোঝে না মনে হচ্ছে নাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইট জ্বলে না, লাইট জ্বলে না, লাইট জ্বলে না।
আমি আপনাদের সামনে নামাজ সম্পর্কে কিছু আলোকপাত করব। ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বারবার নামাজ পেয়েছে।
হুম এইচ পিয়াদা সাতশো ছিয়াশি,
তাই কোরআন পাকে আল্লাহ তাআলা বিভিন্ন বিভিন্ন জায়গায় সরাসরি বিরাশি বার সালাত শব্দের উল্লেখ করে নামাজের গুরুত্ব তুলে ধরেছেন। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে ইমানের পর স্থান দিয়েছেন। নামাজের গুরুত্ব ও ফায়দা সম্পর্কে সাহাবায়ে কেরামের সামনে অসংখ্য হাদিস বর্ণনা করা হয়েছে।
এইচ পিয়াদা Y A D A
হযরত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর সবচেয়ে আমল কোনটি?
সাতশো ছিয়াশি।
عن ابن مسعود أن رجلا سأل النبي صلى الله عليه وسلم أي الأيمن أفضل؟ قال صلاة لوقتها وبر الوالدين ثم الجهاد في سبيل الله. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নির্দিষ্ট সময় নামাজ আদায় করা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর মনোনীত সর্বোত্তম আমল হলো নামাজ। অতএব যে বেশি বেশি নামাজ পড়তে সক্ষম হবে সে যেন বেশি বেশি নামাজ পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব বোঝাতে হাদিসের মধ্যে একটি উপমা প্রদান করেছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় শীতকালে বাইরে তাশরিফ আনলেন। তখন একটি গাছের তখন একটি গাছের পাতা ঝরার মরশুম ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছের একটি ডালে হাত ধরলেন, তখন সেই ফলে সেই গাছের পাতা আরো বেশি বেশি ঝরতে লাগলো। অতঃপর তিনি বলেন, আমি বললাম, হে আবু যর, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি কোনো ব্যক্তি নামাজে যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তার থেকে সমস্ত পাপ ঝরে পড়ে, যেমন এই গাছের পাতা ঝরে পড়েছে। নামাজই একমাত্র ইবাদত যার মাধ্যমে দুনিয়ার সব কাজ ছেড়ে একমাত্র আল্লাহর নিবেদিত হয়। এই নামাজ দুনিয়ার সব অন্যায়, অনাচার, অত্যাচার থেকে হেফাজত করে। পরিশেষে নামাজের প্রতি যত্নবান হওয়া মুমিন মুসলমান ইমানের দাবি ও ফরজ ইবাদত। নামাজি ব্যক্তি হলো সফল নামাজি ব্যক্তি হলো সফল, যার সুগোষ্ঠীর বর্ণনা দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর হবে এবং দলিলের সময় নামাজ তার জন্য এবং দলিলের সময় নামাজ তার জন্য নাজাতের এবং নাজাতের কারণ হবে। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে না, কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর ও দলিল হবে না, তার জন্য নাজাতের কোনো সনদ থাকবে না, বরং সে ফেরাউন, হামান ও উবাই ইবনে খলফের সাথে তার হাসর হবে। আল্লাহ তাআলা মুসলমান উম্মহকে নির্ধারিত নামাজ আদায় করার তৌফিক দান করুন। ফরজ নামাজ আদায় করার পাশাপাশি নফল নামাজ আদায় করার তৌফিক দান করুন। নামাজকে পরকালের নাজাতের ওসিলা বানিয়ে দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, নামাজ সম্পর্কে খুব সুন্দর পবিত্র কুরআনুল কারীম এবং হাদিস থেকে তথ্যভিত্তিক আলোচনা আমাদের এই মক্তবের একজন শিক্ষার্থী রেহানা খাতুন আপনাদের সামনে পেশ করেছেন যে যে ব্যক্তি নামাজ আদায় করবে কিয়ামতের দিবস এই নামাজ তার জন্য নাজাতের ওসিলা হবে। আর আমরা সকলে নিশ্চয় জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিবসে মানুষের সবথেকে প্রথম যে বিষয়ের হিসাব নেওয়া হবে, ইয়াউমাল কিয়ামা আস-সালাত, সেটা হলো নামাজ। আর যার যে ব্যক্তির নামাজ ঠিক হয়ে যাবে অন্যান্য হিসাব তার জন্য সহজ হয়ে যাবে। তাই এই মজমা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে আগামী দিনে আমি এবং আপনি প্রত্যেকে এই প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আগামী দিনে আমরা আমাদের নামাজকে সুন্দরভাবে যথাসময়ে আদায় করব ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে একটি সুন্দর কথোপকথন উপস্থাপন করার জন্য আমাদের মক্তবের দুইজন শিক্ষার্থীকে ডেকে নেব, নুসরাত নিগার এবং জেনিফা খাতুন। তারা মহান রব্বুল আলামিনের সম্পর্কে খুব সুন্দর কথোপকথন আপনাদের সামনে উপস্থাপন করবে। দেখেন, সেই আল্লাহর সম্পর্কে আমরা হয়তো কখনো চিন্তাও করি না, সেই আল্লাহর কুদরত সম্পর্কে কখনো হয়তো ভাবি না, আমরা আমাদের দেহের দিকে তাকিয়ে চিন্তা করি না যে কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছি। তো আমাদের মক্তবের বাচ্চাদের সেই আল্লাহ সম্পর্কেও শিক্ষা দেয়া হয় যে আল্লাহ রব্বুল আলামিন আসলে কেমন, তানার কুদরত কেমন, তানার মহিমা কেমন, তিনি কেমন ক্ষমতার অধিকারী। এই সমস্ত বিষয়াদি আমাদের মক্তবের ছাত্ররা ছাত্রীরা আপনাদের সামনে উপস্থাপন করবে। সকলে মনোযোগ সহকারে শ্রবণ করবে।
খানিকক্ষণ পরে হয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা
আমরা আপনাদের সামনে মহান আল্লাহ তাআলা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথোপকথন পরিবেশন করিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম জেনিফা খাতুন।
তুমি কোন প্রতিষ্ঠানে পড়ো?
আমি বদরতলা ফকিরপাড়া কোরআনের আলো মক্তবে পড়াশোনা করি। আচ্ছা বলো তো, তোমার নাম কি?
আমার নাম নুসরাত নিগার।
তুমি কোন প্রতিষ্ঠানে পড়ো?
আমি বদরতলা ফকিরপাড়া কোরআন আলো মক্তবে পড়ি। আচ্ছা, আমি তোমাকে মহান আল্লাহ তাআলা সম্পর্কে কিছু কোশ্চেন করব, তুমি কি তার উত্তর দিতে পারবা?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি সেই কোশ্চেনের উত্তর দিতে চেষ্টা করব।
আচ্ছা বলো তো, আমাদের প্রভুকে
আমাদের প্রভু মহান আল্লাহ তাআলা।
আমাদেরকে কে সৃষ্টি করেছে?
আমাদেরকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
আচ্ছা, আল্লাহ তাআলা কি এই সমস্ত পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন?
হ্যাঁ, এই পৃথিবীর মানুষকে এক মহান আল্লাহই তাআলা সৃষ্টি করেছে।
চন্দ্র, সূর্য, উঁচু উঁচু পাহাড় এবং বড় বড় নদ নদী কে সৃষ্টি করেছে?
চন্দ্র, সূর্য, পৃথিবী, আকাশ, উঁচু উঁচু পাহাড় এবং বড় বড় নদ নদী মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেমনটা বলছিলাম যে আমাদের মক্তবের এই ছোট ছোট শিক্ষার্থীরা আপনাদের সামনে আল্লাহ সম্পর্কে এবং আল্লাহর ক্ষমতা সম্পর্কে খুব সুন্দর আলোচনা করবে। তো আমাদের সামনে স্পষ্ট তারা জানিয়ে দিয়েছে যে এই সমস্ত কিছু যেদিকে আমরা তাকাই, এই সব কিছু আমরা দেখি যে সৃষ্টি হয়ে আছে, এটা এমনি এমনি হয়নি, বরং আল্লাহ রব্বুল আলামিনের ইশারাই হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোন জিনিস সৃষ্টি করেছে গুণের মাধ্যমে, কোন জিনিস নির্দেশ দিয়ে সৃষ্টি করেছে। তো আল্লাহ রব্বুল আলামিনের অশেষ অনুগ্রহ যে আমাদের উপরে আছে, তো এই কারণে আমাদের প্রত্যেকের উচিত সেই মহান রব্বুল আলামিনের বেশি বেশি ইবাদত বন্দেগী করে তার সন্তুষ্টি অর্জন করা। এখন দেখেন, আমাদের মক্তব একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। মক্তব সম্পর্কে একটা কথা বলতে হয় যে মুসলমান সমাজ, এই মুসলিম সমাজের সুন্দর ভাবে জীবন যাপন করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে প্ল্যাটফর্ম সেটা হলো মক্তব। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে এত মাদ্রাসা আছে, এত স্কুল আছে, আর আপনি বলে দিলেন মক্তব, এত বড় বড় ইউনিভার্সিটি আছে। তো আমি প্রশ্ন করি, আচ্ছা বলেন, আপনি কি মানেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শ্রেষ্ঠ নমুনা? আপনারা নিশ্চয়ই ভালোভাবে জানেন যে আপনারা যখন কোনো কাজ করেন, এই কাজের জন্য আপনাদের সামনে একটা স্যাম্পল থাকে কিনা? নিশ্চয়ই থাকে। তো আল্লাহ রব্বুল আলামিন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য নমুনা এবং স্যাম্পল হিসাবে পাঠিয়েছেন, তো আচ্ছা বলেন, এই স্যাম্পল সম্পর্কে আপনি স্কুলে কি পড়েছেন? আপনি বলবেন স্কুলে তো কিছুই পড়িনি। আমি বলবো তাহলে হয়তো স্কুলে পড়েননি, কলেজে পড়তে পারেন। তো কলেজে কি পড়েছেন? আপনি একই কথা বলবেন যে কলেজেও তো কিছু পড়া হয়নি। তাহলে আমি প্রশ্ন করব, তো এই রসুল সম্পর্কে নিশ্চয়ই মাদ্রাসায় পড়েছেন। তো আমি এখন প্রশ্ন করতে চাই, মাদ্রাসায় তো আল্লাহর রসুল সম্পর্কে পড়েছেন আর তার মডেল হিসাবে জেনেছেন, কিন্তু মাদ্রাসায় ক পার্সেন্ট মানুষ পড়াশোনা করে?
একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট কিন্তু বাচ্চারা, একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট বাচ্চারা কিন্তু মক্তবে পড়াশোনা করে, তার সাথে সাথে স্কুল কলেজ। মাত্র দু পার্সেন্ট বা আমি ধরে নিলাম পাঁচ পার্সেন্ট মানুষ তারা মাদ্রাসায় পড়াশোনা করে। তো পাঁচ পার্সেন্টকেই শুধু ইসলামকে নিয়ে চলবে না হান্ড্রেড পার্সেন্ট মানুষের উপরে ইসলাম নিয়ে চলা প্রয়োজনীয়? তো নিশ্চয়ই একটাই কথা বলতে হবে যে হান্ড্রেড পার্সেন্ট মানুষ। তো আমি বলি যে ওই পাঁচ পার্সেন্টের সঙ্গে এই পঁচানব্বই পার্সেন্ট একটু আপডেট করে নেন, তাহলে সব মানুষ তো ইসলামের উপরে চলতে পারে। তো এই কারণে বলবো মক্তবকে আগামী দিনে আরো উন্নত করতে গেলে আপনাদের সহযোগিতার প্রয়োজন। কেননা মক্তবে আমাদের প্রতিটা এলাকা ভিত্তিক যে মক্তবগুলি আছে, এই মক্তবে আমাদের পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা কিন্তু পড়াশোনা করে। এই কারণে মক্তবের শিক্ষা কেমন হতে হবে এটা একটু ভেবে চিন্তে দেখেন। আপনারা সকাল থেকে বিভিন্ন প্রোগ্রাম দেখেছেন যে কেরাত পড়েছে, আল্লাহর নাম পাঠ করেছে, কিন্তু আপনারা তো সরাসরি বুঝতে পারেননি যে এমন একটা প্রোগ্রাম থাকা দরকার যেটার মাধ্যমে মানুষের দৈনন্দিন জীবনে চলার পথ হবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে খাওয়া দাওয়া করতেন করতে বলেছেন, কেমন ভাবে কাজ কাম করতেন করতে বলেছেন, এটাকে আদব বলা হয়। তো এই বিষয়টা আপনারা জানেন না। তো আমাদের মক্তবে ফকিরপাড়া কোরআনের আলোর মক্তবের বাচ্চারা, ছোট ছোট শিক্ষার্থীরা, তারা জানে যে কিভাবে পানি পান করতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কিভাবে খাওয়া দাওয়া করতে হবে। তো অ্যাকচুয়ালি এক কথাতে যে জীবন অতিবাহিত করার যে পদ্ধতি, সেটাই এক কথাই আদব। দেখেন পৃথিবীর মধ্যে অনেক আল্লাহ রাব্বুল আলামিন অনেককে সৃষ্টি করেছে, কিন্তু সকলের মধ্যে কিন্তু আদব নেই। দেখেন পশু পাখি তারাও খাওয়া দাওয়া করে, কিন্তু মানুষও খাওয়া দাওয়া করে, কিন্তু দুটোর মধ্যে ভিন্নতা তো থাকতে হবে, তাই কি না? তো এই কারণে তার জন্য আদবের প্রয়োজন, সুন্নতের প্রয়োজন, মুস্তাহাবগুলি জানার প্রয়োজন। তো আমাদের মক্তবে সেই আদবের শিক্ষা দেওয়া হয়। এখন আপনাদের সামনে আদব সম্পর্কে যে যে পানি পান করি আমরা দৈনিক, সেই পানি পান করার আদব সম্পর্কে মক্তবের একজন ছাত্রীকে ডেকে নেব, ফারিহা খাতুন। ফারিহা খাতুন আপনাদের সামনে পানি পান করার আদব খুব সুন্দরভাবে উপস্থাপন করবে। আমি আশা করি যে আপনারা এর উপস্থাপন দেখে খুশি হয়ে যাবেন। একদম বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা এও জেনে গিয়েছে এই মক্তবে আসার কারণে যে পানি কিভাবে পান করতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে পানি পান করার আদব পরিবেশন করব। নাম্বার এক, পাত্র ডান হাতে ধরে পান করা। নাম্বার দুই, বসে পান করা। নাম্বার তিন, বিসমিল্লাহ বলে পান করা। নাম্বার চার, কমপক্ষে তিন শ্বাসে পান করা। নাম্বার পাঁচ, পাত্রের ভিতরে শ্বাস না ছাড়া। নাম্বার ছয়, পাত্রের ভিতরে রেখে পান করা। নাম্বার সাত, পান করা পান করা শেষে নির্ধারিত দোয়া পড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এত ছোট হলেও শুধুমাত্র মক্তবের সংস্পর্শ, শিক্ষকের সংস্পর্শে উপস্থিত হয়েছে, যার কারণে এই বাচ্চাটা কিন্তু কিভাবে পানি পান করতে হবে জেনে গিয়েছে। আর আপনি এবং আমি সকলকে স্মরণ করিয়ে দিতে চাই যে পানি পান করার যে সুন্নত পদ্ধতি আছে, এটা কিন্তু একদম সাইন মোতাবেক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি মানুষকে দিয়েছে, এটা কিন্তু সায়েন্স মোতাবেক। আমরা যে ইবাদত করি নামাজ, এই নামাজ সম্পর্কে আলহামদুলিল্লাহ এখন বিশ্বের বিভিন্ন প্রান্তে চলে যাবেন, বিভিন্ন ধর্মের মানুষ বলে যে নামাজে যে পদ্ধতি দেয়া হয়েছে মানুষের উপকারের জন্য, এক তো আখেরাতের উপকার তো আছে মুসলমানদের জন্য, কিন্তু দুনিয়াতেও যে উপকার পাবে একটা মানুষ, তো এটাও কিন্তু এই নামাজের পদ্ধতি দেখলে বোঝা যায়। অনুরূপভাবে বিভিন্ন পদ্ধতি এদের উপরে অ্যাপ্লাই করা হয়, বিভিন্ন সুন্নত এদেরকে শেখানো হয়। এখন আজানের সময় হয়ে এসছে, আর আজানের পরে একটু অপেক্ষা করেন, আমাদের সেই প্রতীক্ষিত গজল যেগুলো আমাদের মক্তবের বাচ্চারা আপনাদের সামনে প্রদর্শন করে দেখাবে, তার জন্য একটু অপেক্ষা করেন, আজানের পরেই ওটা শুরু হবে ইনশাআল্লাহ।
মাইকের সামনে সিঙ্গি করে বসে থাকতে পারতে।